ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো ছিলেন। আমরা আজকে ফটোশপ সিএস সিক্স ব্যবহার করে কিভাবে একটি three D pop up card তৈরি করতে পারি তাই দেখব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে একটি ইমেজ থেকে একটি ট্রেন কিভাবে ছুটে বেরিয়ে আসছে। তো এরকম একটি ইন্টারেস্টিং ইফেক্ট তৈরি করার জন্য ফটোশপ সিএস সিক্স এ কী কী কমান্ড ব্যবহার করতে হবে তাই আমরা শিখবো আজকে। আমার মূল ইমেজটি ছিল এটি। আমি এই ইমেজটি থেকেই এই ইফেক্টটি তৈরি করেছি। তো আপনার ইচ্ছা করলে যে কোনো ইমেজ দিতে পারেন। তো আমি ট্রেনের এই ইমেজটি নিয়েছি। তো ইমেজটি নেওয়ার পরে ইমেজ ইমেজ সাইজ আমরা প্রথমে ঠিক করে দিব। রেজলিউশন দিব one fifty, pixel dimension wide দিব ফিফটিন হান্ড্রেড, হাইট দিব one thousand pixel, then okay. ছবিটিকে আমাদের ওয়ার্ক স্পেসে ফিট করার জন্য কন্ট্রোল জিরো প্রেস করব, তাহলে আমাদের এডিট করতে সুবিধা হবে। এবার select all, select save selection, then okay. সিলেকশনটি মোছার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করব। এবার আমরা কুইক সিলেকশন টুল নিয়ে সাইজ দিব ten px in ten pixel. Ten pixel নিয়ে আমরা ছবিটির উপরে এভাবে মাউসের বাম বাটন ক্লিক করে ড্র্যাগ করে করে আমাদের কাঙ্ক্ষিত ইমেজটিকে সিলেক্ট করে নেব। আমরা যে ইমেজটি ইমেজটির থ্রি ডি ইফেক্ট দিতে যাব অনলি সেই ইমেজটিকেই সিলেক্ট করে নিব। আপনারা যে কোনো ইমেজ ব্যবহার করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন আপনি যে ইমেজটিকে থ্রি ডি ইফেক্ট দিতে চান সেই ইমেজটিকেই এভাবে সিলেক্ট করে নিতে হবে। বাড়তি যে সিলেকশনের অংশটুকু রয়েছে তা ঠিক করার জন্য কিবোর্ড থেকে অল্টার কি চেপে ধরে বাইরে থেকে এভাবে ড্র্যাগ করলে তা আবার পূর্বের অবস্থায় ফিরে যাবে, এবং ভিতর থেকে এভাবে ড্র্যাগ করলে আমাদের প্রয়োজনীয় সিলেকশন হবে। এবং বাইরে থেকে যখন ড্র্যাগ করবো তখন অল্টার কি প্রেস করে কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে বাইরে থেকে এভাবে আমরা সিলেকশনকে ঠিক করতে পারবো। হ্যাঁ, খুব সাবধানে কাজটি আমরা করে নিব।
তো সিলেকশনটি করা হয়ে গেলে আমরা সিলেকশনের একটি কপি তৈরি করার জন্য নতুন একটি লেয়ারে কপি পেস্ট করার জন্য কন্ট্রোল জে প্রেস করবো কিবোর্ড থেকে। এবার ব্যাকগ্রাউন্ড হাইড করে দেখবো যে হ্যাঁ, আমাদের ট্রেনের ইমেজটি সুন্দরভাবে সিলেক্ট হয়ে কপি পেস্ট হয়েছে। এবার লেয়ার ওয়ান অ্যাক্টিভ অবস্থায় image canvas size new size percentage করে দিয়ে উইডথ দিব হান্ড্রেড থার্টি, হাইট দিব হান্ড্রেড থার্টি, দেন ওকে। এবার চ্যানেল প্যানেল ওপেন করে কিবোর্ড থেকে কন্ট্রোল ক্লিক প্রেস করে আলফা ওয়ানে ক্লিক করব, ফলে আমাদের ইমেজটি সম্পূর্ণ সিলেক্ট হয়ে গেছে। আবার লেয়ার প্যানেল ওপেন করে ব্যাকগ্রাউন্ড লেয়ার অ্যাক্টিভ অবস্থায় ব্যাকগ্রাউন্ড লেয়ারের একটি কপি লেয়ার তৈরি করার জন্য কন্ট্রোল জে প্রেস করব, পরে লেয়ার টুতে ব্যাকগ্রাউন্ড লেয়ারটি নতুনভাবে কপি পেস্ট হয়েছে। এবার লেয়ার টুর উপরে একটি নতুন লেয়ার নিব, সেই লেয়ারটির নাম দেব সরি। এবার আমরা লেয়ার ওয়ান লেয়ার ওয়ানে কন্ট্রোল কি প্রেস করে ক্লিক করব, ফলে আমাদের পূর্বের যে ট্রেনটি সিলেক্ট করেছিলাম সেটি আবার সিলেকশন হবে। এবার লেয়ার টু অ্যাক্টিভ অবস্থায় খেয়াল রাখবো, লেয়ার ওয়ানকে হাইড করে দিব। এবার এডিট মেনু থেকে ফিল কমান্ড ব্যবহার করব, কন্টেন্টস ইউজ বিভিন্ন কমান্ড রয়েছে, আমি কন্টেন্ট অ্যাওয়্যার সিলেক্ট করে ওকে করব। এখন এরকম একটি ইফেক্ট আসবে, ট্রেনটি অদৃশ্য হয়ে গেছে। কন্ট্রোল ডি প্রেস করবো সিলেকশনকে মোছার জন্য, এবং ছবিটির ভিতরে যে অনাকাঙ্ক্ষিত ছাপ রয়েছে, দাগ রয়েছে, সেগুলো দূর করার জন্য আমরা ক্লোন টুলে ক্লোন স্ট্যাম্প টুল ব্যবহার করব। ক্লোন স্ট্যাম্প টুল নিয়ে অল্টার কি চেপে ধরে আমরা যে অংশ দ্বারা ক্লোন করতে চাই সে অংশের উপরে এভাবে ড্র্যাগ করব। ড্র্যাগ করে অল্টারকে ছেড়ে দিয়ে আমরা এভাবে ছবি ঠিক করে নিতে পারি এভাবে। তো মোটামুটি এরকমই হবে। তো এইদিকে এখন লাইনের উপরে সেম ভাবে অল্টার কি চেপে ধরে আমরা যে অংশ দ্বারা ক্লোন করবো সেই অংশের উপরে এভাবে ড্র্যাগ করে আমরা সামনের দিকে অগ্রসর হবো এইভাবে।
বাইরের অংশ মোটামুটি এরকম। আকাশের কালারটা ক্লোন করার পরে আমরা লেয়ার টু এর উপরে একটি নতুন লেয়ার নিব। সেই লেয়ারটির নাম দেব বর্ডার। বর্ডার লেয়ারটি অ্যাক্টিভ অবস্থায় লেয়ার টু থাম্বনেইলে কন্ট্রোল কি প্রেস করে ক্লিক করব। ছবিটি পুনরায় সম্পূর্ণ সিলেক্ট হয়ে গেল। এবার এডিট, স্ট্রোক, কালার হোয়াইট দিয়ে আমরা হোয়াইট দেব, হোয়াইট দেব ফর্টি পিক্সেল। আপনি আপনি ইচ্ছা ইচ্ছা মতো দিতে পারেন। দেন ওকে করব। আমরা হোয়াইট যেই পিক্সেল ব্যবহার করব আমাদের ফ্রেমটিও ততটুকুই মোটা হবে। সিলেকশন দূর করার জন্য কন্ট্রোল ডি কিবোর্ড থেকে। এবার ট্রান্সফার টুল অ্যাক্টিভ করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল টি, ছবিটি ওয়ার্কস্পেসে সুন্দরভাবে ফিট করার জন্য কন্ট্রোল জিরো, দেন কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল অল্টার কি চেপে ধরে মাউসের বাম বাটন ক্লিক করে এভাবে নিচের থেকে সমানভাবে ড্র্যাগ করলে ফ্রেমটি এভাবে প্রসারিত হবে। সেম ওয়ে উপরেও। এবার মাঝখানে শিফট কি চেপে ধরে নিচের দিকে টানলে ফ্রেমটি এভাবে ছোট হয়ে আসবে। দেন এন্টার। আমরা লেয়ার টু কে সিলেক্ট করব, ছবিটিকে ফ্রেমের ফ্রেম বরাবর সেট করার জন্য এইভাবে, তাহলে আমাদের সুবিধা হবে কাজ করতে পরে। দেন এন্টার। এবার আমরা বর্ডার লেয়ারটি অ্যাক্টিভ করে কন্ট্রোল ক্লিক করব, তাহলে আমাদের ফ্রেমটি সম্পূর্ণ সিলেক্ট হয়ে যাবে। এবার কিবোর্ড থেকে কিউ প্রেস করব, সরি কিবোর্ড থেকে কিউ প্রেস করব, তাহলে আমাদের পুরো লেয়ারটি মাস্ক হয়ে গেল। এবার আমরা টুল বক্স থেকে পেইন্ট বাকেট টুল নিয়ে foreground colour foreground colour white অবস্থায় ফ্রেমের বাইরে ক্লিক করব, তাহলে আমাদের ফ্রেমের ভিতরে মাস্কটা রয়ে গেল। পুনরায় কিবোর্ড থেকে কি প্রেস করব, তাহলে এরকম সিলেকশন আকার ধারণ করবে। এবার কন্ট্রোল শিফট I press করব সিলেকশনকে ইনভার্স করার জন্য। সিলেকশন ইনভার্স হয়ে গেলে আমরা লেয়ার টুকে অ্যাক্টিভ করে অ্যাড মাস্ক লেয়ার বাটনে ক্লিক করে একটা মাস্ক অ্যাড করে নিব। তো অ্যাড হয়ে যাওয়ার পরে আমরা বর্ডার লেয়ারকে পুনরায় অ্যাক্টিভ করে, না বর্ডার লেয়ার অ্যাক্টিভ করার দরকার নেই, আমরা লেয়ার ওয়ানকে অ্যাক্টিভ করে দিব। লেয়ার ওয়ানকে অ্যাক্টিভ করলে আমাদের ট্রেনের ছবিটি চলে আসবে। এবার কন্ট্রোল টি, সরি আমরা লেয়ার ওয়ানকে অ্যাক্টিভ করে কন্ট্রোল টি প্রেস করে ট্রেনের যেই ছবিটি রয়েছে সেটাকে আমরা ছোট বড় করে নিতে করে নিতে পারবো এভাবে, তাহলে আমার দেখতেও সুন্দর লাগবে। এভাবে ফিট করে দিই, তাহলে আমাদের মোর বড় দেখা গেলে বেশি সুন্দর দেখাচ্ছে। যে আপনার পছন্দ মতো যেটা ভালো লাগে সেভাবে আপনি ট্রেনটিকে আবার লাইনের উপর সেট করে দিবেন এভাবে, যেন রিয়েলিস্টিক মনে হয় এভাবে। হ্যাঁ, দেন এন্টার। এবার আপনারা ব্যাকগ্রাউন্ডে কোনো গ্রেডিয়েন্ট ইউজ করতে চাইলে, কালার ইউজ করতে চাইলে নতুন একটি লেয়ার নিয়ে গ্রেডিয়েন্ট টুল ব্যবহার করে ব্লু হোয়াইট নিতে পারেন, বা অন্য কোনো গ্রেডিয়েন্ট সেট করে নিয়ে এভাবে উপর থেকে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারেন। গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে গ্রেডিয়েন্টটা বর্ডার লেয়ারের বর্ডার লেয়ারের উপরে অ্যাড করে এবং বর্ডার লেয়ার হাইড করে রাখতে হবে। তো হয়ে গেল আমাদের থ্রি ডি কার্ড এফেক্ট। এখন আপনি কিছু লিখতে চাইলে টি টেক্সট টুল ব্যবহার করতে পারেন। টেক্সট টুল ব্যবহার করে এখানে নিউ একটা লেয়ার নিয়ে, বা অটোমেটিক লেয়ার তৈরি হয়ে গেছে, এখানে যে কোনো কিছু টাইপ করতে পারেন। না, আমি লিখেছিলাম at adventure of Bangladesh railway. লেখা টেক্সটকে রিসার্চ করার জন্য সেম কন্ট্রোল টি প্রেস করে ড্রাগ করে এভাবে ছোট বড় করা যায়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।